ভাত আছে?
না, এখনো ভাত হয়নি।
তাহলে মুখানা মুড়ি দে, চারটা মুড়ি খায় হাটত যাও, হাট বেল ঘুরে গেল।
এই লাও মুড়ি নাও, খাও।
তাড়াতাড়ি লাই। চারটা মুড়ি মাখতে এতগুলা তেল লাগে, তেল মানে শুয়ে শুয়ে পড়ছে। তেলের দাম কত হুশ আছে? মুই কওনি মুড়ি তেল দিব না, মুই তেল ছাড়া মুড়ি খামু।
হোক না না বেশি পড়েছে তো কি হয়েছে?
মা, আমি আজকে স্কুলে যাবো না।
কে তুই আবার মরছ কে? তোর আবার কি হয়েছে?
এই ছিঁড়া জুতা পরে মুই স্কুলে যাবো না, চ্যাংড়া প্যাংড়া খালি খাপাই।
তুই সময় আমরা খালি পায়ে স্কুলে গেছি, তুই যত পায় না। আর ধর তো মুই জুতাটা বার করে লিয়ে আসু।
ठीक है।
জুতাগুলা খুব ভালো, অনেকদিন টিকলো, আর টিকবে না কা, অনেকগুলা পয়সা লাগিয়েছে কিনতে, খুব দামি জুতা।
উম কিপটা সুদা, অনেক দামি জুতা। মোর বাপ এনা বিয়ার সময় জুতাটা দিছিল দেখে কপালে জুটিছে, নাহলে জুতা তো জীবনে চোখে দেখা পারল না হানি, ছোঁয়া তো দূরে থাকলে।
এই দা পাই দা নয়া জুতা, এলা পাওয়ার দে। খাই লাগুছে।
এই জুতা নিমু না আব্বা, জন্মের পর তা মুই তোর পাতে এই জুতা দেখছ।
বেশি কথা কই, যা স্কুলে যা, দে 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 মুড়িটা দে। জানোয়ার ছেলের জন্য মুড়িটা দে, সেনসে হয়ে গেছে।
হোক নাও, উনকাই খাও। বাজারত কখন আসবেন? আজকে কিন্তু বাজার আনাই লাগবে, নাহলে কিন্তু আন্দা বাড়ি হবে না, কয় দানো।
না বাজার এনে দিন, এক মাস না হতে সব শেষ, জলস্থির মধ্যে গিল্লেলা থাকবে। কি বাজার লাগবে ক?
কাঁচা তরি তরকারি, তেল, ডাল সম্বারা, মশলা আর কাপড় কাঁচা পচা সাবান নিবেন। আর পান সুপারি বড় বড় মনে করো আমার জন্য নিয়ে আসবিনি।
ও মাগি, গানটা পিনটা গিলবু, পাঞ্চা বাবু আর গরুর মধ্যে যাওরিবু, টাকা কামাই করতে সেটা লাগে না তো।
বা মুখ ভুলভাল বুঝাতে পুরাতন এক জোড়া জুতা পিনতে দিয়ে স্কুলে দিয়ে পাঠালি। এবারে টিফিন খাবার টাকা দাও, নয়তো মুই স্কুলে যাবো না।
আচ্ছা যাওরা হয়েছু তো, বাপের গাত কি সুন্দর আঙ্গুলটা দিলু। থাম, তো টিফিন খাবার টাকা মুই দাসু। ও ফুলবানু, ফুলবানু কোথায় গেল? এই জানোয়ারটা টিফিন কাটি বেড়ে মুড়ি দে তো, টিফিন খাবে।
আচ্ছা টেয়া লোক তো ইনকারা কামা লোক তো আর জীবনেও দেখনি।
ধর বাবা মুড়ি নে, আর শোন, খাওয়ার আগে দুই গিলাস পানি খায় নিস, তাহলে পেটটা ভরবে। যা বাবা স্কুলে যা।
কামা ভাত দে তো, ভাত দে, খিদা লাগছে, মুই হাত মুখ ধুয়ে দাও।
তুই হাত মুখটা ধুয়ে নে বাবা, মুই একটু খাবার দাসু।
কি রে ভাত আনিস মা?
মার ভাত আন দিস, লবণ দিয়ে খা। তোর বাবা মুড়ি খায় হাটত গেল।
আসে এলা খাবা মনে হয়, মুখ একটা ডিম ভাতে দিলেই তো হয়।
ও হারামজাদা, ডিম খাওয়ার শখ আছে তোর বাপ ডিম গুনে তুই হঠাৎ গেছে, তুই জানিস না দুই ইচ্ছার আমার ব্যাট ডিম খাওয়া হয় না।
বালের মার ভাত খেলে মুখ মারে ফেলা।
হারামজাদা, এক বেলা ডিমের ছাল খায় তিন বেলা না খায় থাকবো, তোর বাপাক চিনিস না? তোর বাপের নাম হলো আজগর দালাল, ক্যাঙ্কা ক্যামার ক্যামা কিপটা, জানিস না? তুকো না খিলে থুবে, মুকো না খিলে থুবে।
মার ভাত খায় একটা বিড়ি না খাইলে তো ভাল লাগবে না, যাই দিন মাঠের টানি।
আহ হয় রে রোদ, শালা মুড়ি চাবাতে চাবাতে দেরি হয়ে গেছে। হঠাৎ যায় কোনো মক্কেলও পাওয়া গেল না, দালালিও হলো না। যাই বাড়ির যাই দেখি, এটা আমার বড় বেটা কাইলু নয়, যায় দেখো তো। হয় হয়, এটা সদা সুখ সুখ করছে, এত সুন্দর দামি সিগারেট, মুই বিড়ি খাবার টাকা পাবো না, এই সিগারেট খাচ্ছে, আবার এতখানি ফেলে দিছে। আজকে বাড়ির যাও, হারাম যারা সেরা ফাটামু, টাকা কামাই করতে গাঁত লাগে না। কি আবার দেখো নাকি? না কেউ নেই।